আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে পঞ্চম দিন শুরু হয়ে গেছে। তো পঞ্চম দিনে good morning to all from Ramban. এটা পেহেলগাম থেকে 100 কিলোমিটার আগে। তো আমরা এখন হচ্ছে পাটনিটপে যাব। ওইখানে আর 9টার মধ্যে ঘুরে দেন আমরা নাস্তা করে তারপর হচ্ছে পেহেলগামের মধ্যে রওনা করে ইনশাল্লাহ আজকে পেহেলগামে নাইট স্টে করার আমাদের চিন্তাভাবনা আছে। তো এখন আমরা যে রুমটাতে ছিলাম, রুম প্লাস সাইট সিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই ছিল আমাদের রুম, আপনারা দেখতেছেন। এই হচ্ছে আমাদের মাল সামানা। তো আমরা কিন্তু ফুল ব্যাগ খুলিনি, কারণ হচ্ছে ব্যাগগুলো বাইকে বাঁধা আছে। আর এই হচ্ছে সকালবেলার ভিউ, এই যে সূর্য উঠছে, সূর্য দেখা যাচ্ছে, আর পাহাড়টা আসতেছে কিনা এই দেখেন, এই যে বিশাল বড় পাহাড়। তো এটা অস্থির একটা জায়গা আসলে, এখানে প্রত্যেকটা জায়গা হচ্ছে অন্যরকম। এই হচ্ছে আমাদের বাইকগুলো, আপনারা দেখতেছেন যে বাইক একটা বাইকিং করা। ও এই হচ্ছে Patnitop ভাই, ওই পাশে অস্থির জায়গা। তো আমরা হচ্ছে জায়গা দেখাই, যা হচ্ছে আসলে অনেক সুন্দর। ঠান্ডা প্রচুর, আমরা সকাল সকাল চলে আসছি, এখন প্রায় 8টা বাজে। এই সেই জায়গা, মানে কি বলবো, এখানে আসলে অমায়িক সুন্দর, সেই সুন্দর জায়গা আপনারা দেখতেছেন। সকালবেলার পরিবেশটা আরো মনোরম লাগতেছে, শুধু পাখির কলকলানি, সারা নির্জন জায়গা। এটা ছোট একটা পার্কের মতো।
Government of Jammu and Kashmir tourist department, Patnitop. তারপর হচ্ছে রুট ভিউ নিব। এখন হচ্ছে নাস্তা করবো এখানে। তো এ হচ্ছে কাশ্মীরের Patnitop এর সৌন্দর্য, অস্থির জায়গা, সুন্দর।